বন্ধুরা, বরফ গলে আসা পাহাড়ের সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, চারিদিক শুধু বরফ আর বরফ। খুব ভালো লাগবে, মনে মনে খুব এনজয় হবে। আশা করি তোমরা ভিডিওটা দেখবে, দেখো খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ বরফের গায়ে মেঘ ভাসছে, বরফের মানে পাহাড়ের কোলে মেঘ ভাসছে, দেখতে পাচ্ছ? এত উঁচু উঁচু পাহাড়গুলো মনে হচ্ছে আকাশটাকে ছুঁয়ে ফেলেছে। এত অপরূপ দৃশ্য, মানে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে আবার যাই ওই জায়গায়। ওয়াও, দেখো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। বরফ গলতে গলতে এসে কিন্তু জমে যাচ্ছে। অপূর্ব, কাছে থেকে এত সুন্দর লাগছিল তোমাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। কেমন দেখছো মেঘটা কেমন পাহাড়ের কোলেতে, না অপরূপ দৃশ্য যাকে বলে, এত সুন্দর লাগছিল। নিচে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ছোট ছোট একটা করে কুটির রুম, এখানে কিন্তু মানুষ বসবাস করে।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা? কি না?
কেমন লাগছে অবশ্যই জানাবে, আর কারা কারা গেছো সেটাও কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, অপূর্ব লাগছে, অপূর্ব, জাস্ট অসাধারণ। কে কে ঘুরতে গেছিলে কাশ্মীর কমেন্টে জানাবে। আর ভিডিওটা দেখে কেমন লাগলো যারা দেখোনি কাছে থেকে অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই।